নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কলতান ওয়েভস ফাউন্ডেশন সাংস্কৃতিক মঞ্চের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল ষষ্ঠ বর্ষ বঙ্গগৌরব সম্মান। কলতান ওয়েভস ফাউন্ডেশন এই রকমই একটি সংস্থা যার মূল লক্ষ্য হল সমাজের অগোচরে থেকে যারা সাংস্কৃতিক চর্চায় ব্রতী এবং সমাজসেবামূলক কাজে লিপ্ত সেই সমস্ত প্রতিভাবান ব্যক্তিত্বদের পাদপ্রদীপের আলোয় এনে তাদের সাংস্কৃতিক ও সমাজসেবামূলক কাজকর্মকে একটি প্ল্যাটফর্ম দেওয়া। বিগত 6 বছর ধরে তারা পশ্চিমবাংলার নানা প্রান্তের এই সব মেধাসম্পন্ন প্রতিভাবানদের তুলে এনে সম্মাননা জ্ঞাপন করছে। এবছর ষষ্ঠতম বছরে সল্টলেকের ওকাকুড়া রবীন্দ্র ভবনে তাদের প্রয়াস ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এমনই 10 জন মানুষকে সম্মাননা জ্ঞাপন করা, যারা নিরলসভাবে স্ব স্ব ক্ষেত্রে কাজ করে চলেছেন নীরবে নিভৃতে। কলতান ওয়েবস ফাউন্ডেশনের কর্ণধার, পেশায় শিক্ষিকা, নেশায় সংস্কৃতিপ্রেমী এবং বিশিষ্ট সঞ্চালিকা মধুমিতা বোসের প্রচেষ্টা ও ব্যবস্থাপনায় এবছরের এই অনুষ্ঠান মঞ্চে যেমন ছিল সন্ধ্যা থেকে সঙ্গীতের আসর, পাশাপাশি এমনই 10 জনকে সম্বর্ধিত করা হলো যাদের প্রত্যেকের হাতে স্মারক, মানপত্র, পুষ্পস্তবক ছাড়াও একটি করে চারাগাছ দিয়ে বঙ্গগৌরব 2000 সম্মান তুলে দেওয়া হলো। সম্মানিত করা হলো এই রকমই 10 জনকে। চলুন এখন আমরা প্রথমে যাই কলতান ওয়েবস ফাউন্ডেশনের কর্ণধার সাংস্কৃতিক প্রতিভাময়ী ব্যক্তিত্ব মধুমিতা বোসের কাছে। তার মুখ থেকে শুনি তার এই উদ্যোগ প্রসঙ্গে।
আমরা এবারে 2024 বঙ্গগৌরব সম্মান 10 জনকে সম্মানিত করেছি এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে, যেমন সমাজ সেবা যিনি করে থাকেন সারা বছর ধরে, তাদের যিনি মেকআপ আর্টিস্ট সবাইকে সুন্দর করে তোলেন তাদের জন্য সম্মাননা রেখেছি এবং যিনি নিজে একজন সংগঠক এবং ছোট যে ফিল্মগুলো রয়েছে সেই ফিল্মগুলো সেই এমনই ফিল্ম তৈরি করে তারা যারা মানুষ সমাজের সচেতনতায় সেই মানুষকে সচেতন করার জন্য যে ফিল্ম তৈরি করেন সেই মানুষটিকেও আমরা বেছে নিয়েছি এবং কবি সাহিত্যিক তাদেরকে আর সঙ্গীত শিল্পী যে এই প্রজন্মের শিল্পী সে অনেক ভালো কাজ করছে তাকেও আমরা কিন্তু এই সম্মানে সম্মানিত করেছি।
আপনাদের সংগঠন থেকে মূলত কাদের হাইলাইটসটা বেশি করা হয়?
আমাদের সংগঠনের মধ্যে আমরা তো সামাজিক কাজ করি, সামাজিক কাজের মধ্যে আমাদের সব থেকে পিছিয়ে পড়া যারা সমাজে রয়েছে তাদের জন্য কাজ করে। যে সমস্ত ছেলেমেয়েরা শিক্ষা মানে সবসময় পুরো তো অর্থ দিয়ে পারে না তারা বিভিন্ন বই কিনতে, খাতা কিনতে, তাদের জন্য আমরা সারা বছর ধরে কাজ করি এবং আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে আরম্ভ করে সচেতনতামূলক কাজ করি, কেরিয়ার গাইডেন্স করি এবং সাইকোলজিক্যাল, এখন তো ভীষণ পরিমাণে বেড়ে গেছে মানসিক সমস্যা, সাইকোলজিক্যাল কাউন্সিলিংগুলো আমরা করে থাকি সারা বছর ধরে মোটামুটি।
সামনেই গরমের দিন আসছে আর বিষ্ণু উষ্ণায়নও আমাদের বুকে থাবা গেড়েছে। সেখানে আজকে মঞ্চ থেকে আপনারা দেখলাম প্রত্যেক অতিথিদের হাতে একটি করে গাছের চারা তুলে দিলেন, এর মধ্যে দিয়ে কী বোঝাতে চাইলেন?
এটা আমাদের একটা বৈশিষ্ট্য, আমরা প্রত্যেক সময় গাছ বৃক্ষরোপণ, বৃক্ষ সৃজন এর উপরে জোর দিই এবং আমরা জানি যে বর্তমানকালে যে আস্তে আস্তে গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং তার ফলে আমাদের যে গরম, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, জলস্তর নেমে যাচ্ছে, এই সমস্ত কারণে এটাও কিন্তু আমাদের সচেতনতার একটা অঙ্গ। আমরা সেই জন্য আমাদের অনুষ্ঠানের মাধ্যমে মানুষের হাতে গাছ তুলে দিয়ে আমরা তাদেরকে আরও সচেতন করি যে আপনি গাছ লাগান এবং আমাদের পরিবেশকে বাঁচান, পৃথিবীকে বাঁচান।
মধুমিতা বোসের কথা তো আমরা শুনলাম, এরপর আমরা শুনব এবারের বঙ্গগৌরব 2024 সম্মানে সম্মানিত হলেন বিশিষ্ট সার্ভিস প্রোভাইডার, সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরার কথা। শুনব 2024-এর বঙ্গগৌরব সম্মান পাওয়ার পর তার অভিজ্ঞতার কথা। আজকে আমরা দেখলাম কলতান ওয়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে রবীন্দ্র ওকাকুরা ভবন সল্টলেকেতে আপনাদেরকে বঙ্গগৌরব 2024 সম্মানে সম্মানিত করা হলো। আমরা জানি মূলত আপনি একজন সার্ভিস প্রোভাইডার, তার সঙ্গে সঙ্গে মানবাধিকার সংগঠনের সঙ্গেও যুক্ত রয়েছেন। আজকে এই পুরস্কার পাওয়ার পর অভিজ্ঞতা কি?
খুব ভালো অভিজ্ঞতা, এত বড় মঞ্চে এসে দাঁড়িয়ে আমাকে সম্মানিত করা হলো, এটা একটা বড় পাওয়া আমাদের পক্ষে এবং আগামী দিনে আরও কাজের আমাদের সমৃদ্ধ করার জন্য যে যে ফলস্থান সেটাই আমরা করে চেষ্টা করবো আর কি।
আর এদের এই প্রয়াসে কি আপনি?
এদের প্রয়াসটা আজকে ষষ্ঠ বছর এরা শুরু করলো এবং প্রতি বছরই আমি এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকি, এদের সঙ্গে যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করি এবং এরা আরও আগামী দিনে আরও ভালো প্রোগ্রাম করুক, আমরা তার সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
আজকে যারা যারা আপনারা সম্মানিত হলেন তাদের মধ্যে ক্যাটাগরি কী কী ছিল?
এখানে সাংস্কৃতিক ছিল, এখানে শিল্পী ছিল এবং সাহিত্যিক ছিল এবং বিভিন্ন ক্যাটাগরি খেলোয়াড় ছিল, বাহ্যিক শিল্পী ছিল, তাদেরকেই আমরা সম্মানিত করলাম। যারা প্রান্তিককে কাজ করে চলেছে এবং তারা বিভিন্ন পর্যায়ে মানুষের পাশে দাঁড়ায় এবং তাদেরকে কেউ তো আর এই স্টেজে নিয়ে এসে তাদেরকে সেভাবে সম্মানিত করতে পারে না, তো কলতান সেটা করে দেখালো, এটা আমাদের পক্ষে খুব গর্বিত ব্যাপার।
আজকে এই বঙ্গগৌরব সম্মান পাওয়ার পর আপনার দায়িত্ব অনেকখানি বেড়ে গেল, এই সম্মান পাওয়ার পর কি বলবেন?
দেখুন, সম্মানটা পাওয়ার জন্যই তো আমরা কাজটা করি, আমাদেরকে সবাই সেভাবে ডেকে বা এই ধরনের স্টেজে আমাদেরকে সে কেউ করে না, তো আমরা যখন পাই আমরা নিজেরা উৎসাহিত হয়ে আরও ভালো কাজ করার চেষ্টা করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আগামী দিনে আপনার লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য আমাদের সঙ্গে রয়েছে বং সিনেমাটিক, রয়েছে কলতান, তাদের সহযোগিতা আগামী দিনে কবিতা প্রতিযোগিতা, সারা বাংলা কবিতা প্রতিযোগিতা আমরা অনুষ্ঠান শুরু করেছি এবং যারা যারা এই অনুষ্ঠানে যুক্ত হতে চান তারা তাদের অনলাইনের মাধ্যমে তারা আসতে।
এবার আরও একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব বঙ্গগৌরব 2024-এ সম্মানিত হলেন, তিনি হলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা, তিনি কি বললেন শুনবো তার কথা।
দেখুন, প্রতিটা সম্মানই বা প্রত্যেকজনের কাছে একটা অনেক মূল্য। তো একটা সম্মান হাতে পাওয়া মানে হচ্ছে তার দায়িত্বশীলতা বেড়ে যাওয়া, তার কর্তব্য বেড়ে যাওয়া এবং আগামী দিনে আরও কিছু ভালো কাজ উপহার হিসাবে যারা আমার দর্শক, যারা আমার সঙ্গে প্রতিদিন আমার সহকর্মীরা যারা আমার সঙ্গে পথ চলছে, তাদেরকেও আরও মানে এগিয়ে নিয়ে যাওয়ার সেই একটা উৎসাহ আজকে হয়তো বঙ্গগৌরব সম্মানের মাধ্যম দিয়ে হয়তো আমাকে সেটা মনে করাচ্ছে।
আমরা জানি যে বং সিনেমাটিক শুধু ছবি পরিচালনা নয়, তার সঙ্গে সঙ্গে নতুন প্রতিভাকে তুলে ধরার জন্য ক্যালেন্ডারও প্রকাশ করে। আর আগামী দিনে আপনার লক্ষ্য কী?
দেখুন, প্রতি মুহূর্তে আমি একটা কথাই আপনাদেরকে বলে এসেছি, সংবাদ মাধ্যম যারা আমার সঙ্গে সবসময় এবং সর্বদা আমার পাশে রয়েছেন, আমার কাজকে আমার অনেকটা তুলে ধরার পেছনে আপনারা, তার জন্য আমি প্রথমেই আপনাদের কৃতজ্ঞতা জানাই। কারণ দেখুন, আমি নবাগত শিল্পীদের, প্রতিষ্ঠিত শিল্পীদের একই কথাই বলে এসেছি প্রতিবার, এবার এখন সেই একই কথাই বলবো যে প্রতিষ্ঠিত শিল্পীদেরকে নিয়ে কাজ করার থেকে আমি নবাগত শিল্পীদের নিয়ে কাজ করতে বেশি ভালোবাসি, কেন তারা পরিচিতির আলো থেকে অন্ধকারে দাঁড়িয়ে। তো সেই অন্ধকার থেকে যদি আমি একটা মানুষকেও যদি আজকে দাঁড় করিয়ে দিতে পারি বা তার প্রতিষ্ঠিত জায়গা তৈরি করতে পারি, আমি জানবো আমার বং সিনেমেটিক সংগঠন নিজের মানে লক্ষ্য বস্তুতে পৌঁছে গেছে। এটাই আমার মোটো, এটাই আমার লক্ষ্য।
নতুন ছবি কি আসছে?
নতুন ছবি বা ভালোবাসার প্রতিশ্রুতি খুব শিগগিরই আশা করছি এপ্রিল কি মের মধ্যে আপনারা টোটালি ফিল্ম।
সেটা কদিন আমরা দেখতে পাবো? এবার বঙ্গগৌরব সম্মানে সম্মানিত করা হলো বিশিষ্ট মেকআপ আর্টিস্ট বুলু গোস্বামীকে। এখন শুনবো তার প্রতিক্রিয়া।
আসলে এটা আমার বঙ্গগৌরব সম্মানটা হচ্ছে আমার দিদির আমন্ত্রণে আজকে আমি এসেছি এখানে, তো আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আর
ভালো লাগছে দাদা, একটু স্টপ করে নাও, একটু স্টপ।
হ্যাঁ, এই যে আজকে এতজন মানুষকে আপনারা বঙ্গগৌরব সম্মানে সম্মানিত করতে পারলেন এবং সেখানে এই সংস্থার সঙ্গে আপনি দীর্ঘদিন ধরে জড়িত রয়েছেন, কি বলবেন?
প্রথমে দিদিকে, মধুমিতা দিকে জানাবো আমার আন্তরিক ভালোবাসা। আর দিদি আমাকে আজকে আমন্ত্রণ জানিয়েছেন, তো আমি বঙ্গগৌরবে আসতে পেরে ভীষণভাবে আপ্লুত হয়েছি। আর সম্মানটা পেয়ে আমি ভীষণ ভালো লাগছে, মানে আনন্দ প্রকাশ করতে পারছি না, কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। আমার খুব ভালো লাগছে এখানে এসে।
সবশেষে আমরা যাব সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে, শুনব এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে যারা তাদের গানের মাধ্যমে মঞ্চ মাতালেন তাদের কিছু গান।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন মতায় লাগে সাদা দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরে নে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরে নে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির তোকে, দুহাতে মনের সুখে মাখাবো আবির তোকে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না। ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরে নে আজ তোমায় ছাড়বো না, না না, ধরে নে আজ তোমায় ছাড়বো না। ভালো আছি, ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে এই মনটা রে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানিয়ে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ছুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।